একটা অন্ধকারাচ্ছন্ন রাত, হস্তিনাপুরের রাজসভা নিস্তব্ধ। সিংহাসনে বসে ধৃতরাষ্ট্র, তাঁর পাশে বিদুর ও ভীষ্ম। সভার মাঝখানে দাঁড়িয়ে এক তরুণ ব্রাহ্মণ, তার নাম উত্তঙ্ক। উত্তঙ্ক বললেন, মহারাজ, আমি এখানে এসেছি একটা অভিযোগ নিয়ে। আপনার পুত্র দুর্যোধন ও তাঁর ভাই দুঃশাসন আমার কাছে গুরুদক্ষিণা হিসেবে প্রাপ্ত রাজমুকুট চুরি করেছে। তারা তা পুকুরে ফেলে দিয়েছে। ধৃতরাষ্ট্র চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন পুত্রদের দুর্বিনীত আচরণ। তিনি দুর্যোধন ও দুঃশাসনকে ডাকলেন। দুর্যোধন হেসে বলল, ব্রাহ্মণ সত্যি বলেছ, আমরা মুকুটটি পুকুরে ফেলেছি, এখন যদি পারো তো তোলো। উত্তঙ্কের চোখ জ্বলে উঠল। তিনি বললেন, ধর্মরাজ, ন্যায় বিচার করুন। ভীষ্ম ক্রুদ্ধ হয়ে বললেন, দুর্যোধন, ব্রাহ্মণের সম্পদ চুরি, এ কি কোনো ক্ষত্রিয়ের কাজ? কিন্তু ধৃতরাষ্ট্র নীরব, পুত্র স্নেহ তাকে অন্ধ করে রেখেছে। তখন উত্তঙ্ক বললেন, যে রাজা ধর্ম রক্ষা করতে পারেন না, তার রাজ্য ধ্বংস অনিবার্য। এই অন্যায়ের ফল ভোগ করবে হস্তিনাপুর। এরপর উত্তঙ্ক পুকুরের ধারে গেলেন। তিনি ইন্দ্র ও সর্পরাজ তক্ষকের সাহায্যে মুকুট উদ্ধার করলেন, কিন্তু হস্তিনাপুরের প্রতি তার ক্রোধ থেকেই গেল। কয়েক বছর পরে একদিন কুরুক্ষেত্রের প্রান্তরে উত্তঙ্কের সেই অভিশাপ সত্যি হয়। দুর্যোধন ও দুঃশাসনের অন্যায়ের খেসারত দিতে হয় সমগ্র কুরুবংশকে। ধৃতরাষ্ট্রের পুত্র স্নেহ ও ন্যায় বিচার করতে অপারগতা এক মহাযুদ্ধের জন্ম দেয়। ধৃতরাষ্ট্রের অন্ধ পুত্র স্নেহ তার শুধু ব্যক্তিগত দুর্বলতা ছিল না, তা ছিল একটা গোটা রাজবংশের পতনের সূচনা। মহাভারতের এই ছোট্ট ঘটনাটি আমাদের জীবনের একটা গূঢ় সত্য তুলে ধরে। তা হলো, অন্যায়কে প্রশ্রয় দিলে তা শুধু ব্যক্তিগত নয়, সামাজিক সর্বনাশ ডেকে আনে।